আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আকিজ গ্রুপের নিয়োগ। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক্স লিমিটেড এবং আকিজ পাইপস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল আটই এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Akij plastics limited and Akij pipes limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম আকিজ প্লাস্টিক্স লিমিটেড এবং আকিজ পাইপস লিমিটেড। পদের নাম সেলস অফিসার বা ওয়াক ইন ইন্টারভিউ। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে বিক্রয় বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থী ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা। বয়স সীমা বিশ থেকে তিরিশ বছর। কর্মস্থল হবে কিন্তু দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে কিন্তু এখানে ক্লিক করলে আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি পদে আবেদন করা যাবে, এটা হলো সেলস অফিসার। পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। এখানে কিন্তু কোনো অভিজ্ঞতারও প্রয়োজন নেই।
বয়স কিন্তু বিশ থেকে তিরিশ বছর হলে আবেদন করা যাবে, তবে হাইট মিনিমাম কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। তো ভিউয়ার্স, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন, যেহেতু আবেদনের শেষ সময় উনিশে এপ্রিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।